এটা পাবলিসিটির জন্য ইউজ করছো। হ্যাঁ, খেয়ে দেয়ে কাজ না, এইসব স্ক্যাম আবার কে ধরতে যায়? অনেক রকমের স্ক্যাম হচ্ছে এবং এটার জন্য যদি কোনোদিন কেউ কাউকে দায়ী করে সেটা তো ওকেই করবে। এটা কোনো সেলিব্রিটি বা এরকম কোনো ব্যাপার না, এটা যে কোনো নর্মাল মেয়ের সাথেই হতে পারে। Hey guys, welcome back to Letsbeconfused. This is me Sukant and welcome back to brand new vlog. So <laughs> তো আমরা আসি গেছি উড়িষ্যাতে।
ଆମେ ଓଡ଼ିଶା ଚାଲି ଆସିଛି। ଏବେ ଏବେ ମୋରା ବାଲେଶ୍ୱର ଯିବି।
কি বালেশ্বরে যাবি? জিবি জিবি কত জিবি?
ଯିବି ଯିବି।
তো বুঝতেই পারছো আমাদের এক্সাইটমেন্ট দেখে আমরা সকাল সকাল বেরিয়ে পড়েছি উড়িষ্যার উদ্দেশ্যে। প্রথমবার বলবো না, আমি এর আগে উড়িষ্যা গেছি, পুরী গেছি ছোটবেলায়, কিন্তু বড় হয়ে যায়নি। তো এবারে বলতে গেলে বড় হয়ে প্রথম ট্রিপ উড়িষ্যাতে, কিন্তু অ্যাকচুয়ালি পুরী যাচ্ছি না, আমরা যাচ্ছি কোন জায়গাটা?
দুবলাগড়, বাগদা।
বাগদা দুবলাগড়ে যাচ্ছি আমরা, এবং সেখানে সুন্দর সি বিচের সাইডে থাকবো।
হ্যালো,
হ্যালো, কোথায় যাবো আমরা?
হ্যাঁ,
କୋଉଠି? ଡୁବଲିଗୁଡ଼ି।
ডুবলিগুড়ি,
କଣ କୁହ?
শিলিগুড়ির ভাই ডুবলিগুড়ি, ঠিক আছে। তো
କହ, କୋଉଠି ଯିବି?
কাকুর মধ্যে পুরো উড়িয়া ভূত ঢুকে গেছে, মানে যেই বর্ডারটা ক্রস করেছে হঠাৎ করে উড়িয়া বলতে শুরু করেছে। ওখানে মানে কয়েকটা ভূত চেপেছিল লাইনের উপরে, একটা এসে ঢুকে গেছে, ঠিক আছে। আমরা খুব একটা উড়িয়া বলতে পারি না, তোমরা
ଏଇଠି ବିଚିତ୍ରପୁର, ବିଚିତ୍ରପୁର, ଏଇଠି ସି ବିଚ୍ ଅଛି।
কত বলছে আমি তো অর্ধেক কথা বুঝতেও পারছি না কি যে বলছে। তো আমরা আইসা পড়েছি, ঠিক আছে। আমি বাংলাদেশে ফিরে যাচ্ছি, আমি উড়িষ্যা ভাষা জানি না,
তুই তো বাংলাদেশিও না রে।
ନା, ମୁଁ ଓଡ଼ିଶାରୁ ଥିଲି, ମୁଁ ଜାଣିଛି ଟିକେ ଟିକେ ଓଡ଼ିଶୀ ଓଡ଼ିଆ।
আমি হচ্ছে বাঙাল ভাষা। ও কাকু ছিল তাই বলছে যে উড়িয়া উড়িয়া জানে, এবারে বুঝলাম বাংলাটা একটুখানি।
ମୁଁ ଥିଲି ରାଉରକେଲାରୁ ଥିଲି।
থিলি থিলি রাউরকেল্লাতে ছিল, হ্যাঁ এবারে বুঝতে পারছি আমি। যাক, তার মানে ওখানে গিয়ে আমি লোকের সাথে কথা বলতে পারবো, ওরকম কোনো সমস্যা হবে না। তো যেটা হচ্ছে আমরা বেরিয়ে পড়েছি, এটা বললাম একটু আগে। তো যাচ্ছি হচ্ছে অনন্যা গাড়ি করে, আমি অনন্যা, সামনে কাকু কাকিমা দেখতেই পাচ্ছ। এবারে যেটা আমাদের একটা বক্তব্য মন্তব্য রাখার তোমাদের কাছে, যেটা হচ্ছে যে আগের বারে যে আমরা যে ব্লগটা করেছি, হ্যাঁ দেখতে পাচ্ছি না নিজেদেরকে।
সেটা আমরা ফ্রন্ট ক্যামেরায় ঘুরিয়ে রাখবো।
তো গাড়িটা প্রচন্ড নোংরা হয়ে গেছিলো, তাই যেতে যেতে রাস্তার মাঝে একটা কার ওয়াশ পাওয়া গেছে, সেখানে দাদাকে দিয়ে আমরা গাড়িটা একটু মুছিয়ে নিচ্ছি জল দিয়ে সুন্দর করে।
দাদার মা মানে কাকিমা সিরিয়াল দেখে বলেছে, কাকিমা আমায় চেনে।
বাহ
ওই যে কাকিমা।
বাহ, কোন সিরিয়াল দেখতে গো সেটা মনে পড়বে না এখন। বাহ সুন্দর, এখন চকচক করছে। একটা কাকের গু ছিল,
কাদা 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 কাদা।
আরে দেখ দেখতে পাচ্ছি চকচক করছে।
আমি এখানে পড়ে যাচ্ছিলাম বলেই তোকে সতর্ক করতে এসেছি রে।
আমি তো এটার উপর দিয়ে যাচ্ছি, কাঁদার উপর দিয়ে তো যাচ্ছি না, আমি তো কানা না তোর মতো। তো গাড়িটা সুন্দর সুন্দর করে গাড়িটা পরিষ্কার হয়ে গেছে, এবারে চালাতে মজা পাবে কাকু।
ভালো ভালো করতে রে, বুঝলাম।
আর অর্ধেক রাস্তা এখনো বাকি আছে, চলো।
বল, অর্ধেক রাস্তা আমি চালিয়ে এসেছি। আমি
ও তো শহরের ভিড়টা খালি কাটিয়েছে, আর কিছু করেনি, অর্ধেক রাস্তা ফাস্তা নয়।
কোথায় অব্দি চালিয়েছি বলো? মৃত্যু।
দেখলেন
বলো বলো।
কোলাঘাট, কোলাঘাট।
হ্যাঁ,
তো যাই হোক, যেটা বক্তব্য হচ্ছে, আগের বার আমরা একটা ব্লগ নিয়ে এসেছিলাম যেখানে তোমাদেরকে দেখতেই পেয়েছিলে তোমরা যে কিভাবে আমরা একটা স্ক্যাম রিভিল করেছি এবং কি কি
ସେ ଆନନ୍ଦେ ମୋରା ଯାଇଛି।
সে আনন্দে আমরা উড়িষ্যা যাচ্ছি বটে। কিন্তু তোমরা যেটা অনেক কমেন্ট করেছো, তোমাদের কমেন্টস গুলো পড়লাম, অনেকেই বলেছো যে খুব ভালো করেছো, এটা আমি করা উচিত। কিন্তু অনেকেই আবার বলছো যে না, এটা করা উচিত হয়নি, তোমরা এটা কেন ভিডিও করলে, তোমরা এটা পাবলিসিটির জন্য ইউজ করছো, হ্যান করছো ত্যান করছো। তাদের উদ্দেশ্যে একটাই কথা বলার, বা তোমরা এটাও বলেছো যে এদের খেয়ে দেয়ে কাজ নাই, এসব স্ক্যাম আবার কে ধরতে যায়। তো স্ক্যামটা যাদের সাথে হচ্ছে তারাই একমাত্র জানে যে কি করা উচিত, আর তারাই সেই সমস্যাটার মধ্যে দিয়েই যাচ্ছে। তোমরা হয়তো বুঝবে না একটা মানুষের চরিত্র নিয়ে স্ক্যামের মাধ্যমে কতভাবে সেটাকে নোংরা করা যায় এবং কতভাবে সেটা নিয়ে মানে মানে কি বলবো, ছেলেটির আমরা তো যখন দেখা করতে গেছিলাম বা ওর থেকে ফোনটা নিতে গেছিলাম বা প্রোফাইলটা যখন নিলাম, তখন আমরা এতটা জানতাম না যে ও কি করেছে। তখন সেই মুহূর্তে সত্যি আমাদের এতটা ধারণা ছিল না। কিন্তু যখন আমরা প্রোফাইলটা নিজেদের হাতে পেলাম তখন আমরা চ্যাটগুলো পড়লাম এবং চ্যাটগুলো পড়ার পরে যেটা দেখলাম যে ছেলেটি কত নোংরামি করেছে এক একটা মানুষের সাথে। মানে এমন এমন মানুষ যারা ইন্ডাস্ট্রিতে ওরই ধরো সহকর্মী, তারা হয়তো সামনে থেকে ওকে দেখছে এরকম, মানে সামনে থেকে তার সাথে নর্মালি কথা বলছে, বাড়ি গিয়েই সেই মহিলাই মানে ওই ফেক প্রোফাইল থেকে তারা দেখছে যে একটা নোংরা নোংরা চ্যাট করছে তাদের সাথে। তো এইটা একটা মানুষের মানে সামাজিকতা ভাবে বা মানে কি বলবো, সামনে সামনেই একরকম পেছনে আরেক রকম, সবাই তো এটাই ভাববে এবং মানুষের ক্যারেক্টারটাও কতটা বাজে হয়ে যায় এরপরে। তো এইরকম অনেক কিছু হয়েছে এবং তোমরা যে বলছো এটা তোমাদের দেখানো উচিত হয়নি, আমাদের এটা দেখানোর মেন উদ্দেশ্য এটাই ছিল যেন লোকের কাছে মেসেজটা পৌঁছাক, কারণ অনেকেই কিন্তু এর শিকার এবং অনেকেই তো এটাই ভাবছে যে ওটাই সত্যি, মানে এটাই হয়তো এইরকমই যে সামনে একরকম পেছনে আরেক রকম।
আমার এই ভিডিওটা বা তোর এই ভিডিওটা পোস্ট করার পর যে আমার কাছে কত মানুষ এসে বা কতজন ফোন করে বলেছে কি ওরা ওই প্রোফাইলটার সাথে কথা বলতো বা ভেবেছে কি আমি রুডলি তাদের সাথে কথা বলি, অনেকে ফোন করে
এক্স্যাক্টলি। তাছাড়া অনেকে এটাও বলেছে যে সে তাদের কাছে টাকা চেয়েছে, ঠিক আছে, অনেক কাউকে বলেছে জামা কিনে দাও, কাউকে বলেছে আমি আজকে এখানে শো করতে যাব, সেখানে এত টাকা নেব, তুমি আমার অ্যাকাউন্টে পাঠিয়ে দাও, কাউকে বলেছে যে আমি তোমার গানের মিউজিক ভিডিওতে কাজ করব, এরকম করে।
আমাকে গানটা পাঠিয়ে দাও।
এক্স্যাক্টলি। তো এরকম বিশ্বাস করে মানুষ অনেকে গান আনরিলিজড গান ওকে পাঠিয়ে দিয়েছে, অনেকে হয়তো টাকা পাঠিয়েছে, সেটা আমরা এখনো বুঝতে পারছি না। তো এইভাবে তো অনেক রকমের স্ক্যাম হচ্ছে এবং এটার জন্য যদি কোনোদিন কেউ কাউকে দায়ী করে সেটা তো ওকেই করবে। পুলিশের কাছে যদি এফআইআর করে সেটা তো অনন্যা গুহর নামেই হবে, ছেলেটির নামে তো হবে না। তো আমাদের কাছে এটা সত্যিকারেরই প্রুফ এবং সবাইকে জানানোর খুব দরকার ছিল যে এর পেছনে অ্যাকচুয়ালি কে আছে। তোমরা হয়তো এরকম মানে অনেকে ভাবছো যেটা কোনো খিল্লির বিষয় বা এমন কোনো সিরিয়াস বিষয় না, কিন্তু যার সাথে হয় সেই জানে। তোমরা বাড়িতে বসে বসে কিছু না করে যদি তোমাদের ক্যারেক্টারটা, স্পেশালি একজন মেয়ে হয়ে তোমাদের ক্যারেক্টার যদি এতটা ভাবে নোংরা করা হয় বা এতটা নিচে নামানো হয় আপনাকে, সেটা যতক্ষণ না আপনাদের সাথে হচ্ছে ততক্ষণ আপনারা সত্যি বুঝতে পারবেন না। তাই এটাকে একদম খিল্লি হিসাবে না নেওয়াই ভালো। আমরা যেটা করেছি সেটা একদমই আমাদের মনে হয় সঠিকভাবে করেছি এবং এটাই করা উচিত ছিল। আর দ্বিতীয়ত তাছাড়া যেটা বলেছেন যে ছেলেটির মাকে দেখে আপনাদের মনে হয়েছে যে সে সবই জানতো, সেটা আমাদেরও মনে হচ্ছে সে সবই জানতো। এবং ছেলেটির মার মনে হয় এর পেছনে একটুখানি ইন্ধন আছে, মানে যদি হয়তো শক্ত হাতে ছেলেকে শাসন করতো তাহলে এটা হতো না। আর তাছাড়া আমরা এই ভিডিওগুলো পোস্ট করেছি বলে বিভিন্ন প্ল্যাটফর্মে ছেলেটির মা আবার ফোন করে কাকুকে, মানে অনন্যার বাবাকে ফোন করেছিল এবং ফোন করে বলেছে আপনারা এত বাড়াবাড়ি করছেন, আমরাও দেখে নেবো, আমরাও অনেক কিছু করতে পারি, এই ধরনের একটা থ্রেট কলও করেছে।
ভিডিওটা, হ্যাঁ, ফোন করে।
তো আমি
আচ্ছা, তো তারাও যদি এই ভিডিওটা দেখে, এখন আমি তাদের জন্য বলে, মানে আপনার জন্য বলে রাখি, যিনি অঙ্কিতের মা, যদি আপনি কিছু করতে চান আপনি করতেই পারেন, কিন্তু আপনি যদি কিছু করেন তাহলে কিন্তু আমাদের কাছে আরো অনেক জিনিসপত্র আছে যেগুলো দিয়ে আমরা আরো অনেক কিছু করতে পারবো।
এক্স্যাক্টলি, আপনি হয়তো জানেন না আপনার ছেলে কি করেছে, বা হয়তো জানেন, সেটা বড় বিষয় না, বাট আপনি যখন এত বড় বড় কথা বলছেন, আপনি যখন ভাবছেন যে আমাদের এটা করা উচিত হয়নি, আপনার ছেলে কি কি করেছে, আর এটা যদি মানে আপনার মেয়ের সাথে হতো তাহলে আপনি কি করতেন সেটা আপনি ভেবে দেখুন।
না না, এটা জানবে না, এটা বলতেই পারবে না ওর ছেলে।
এবং আমরা যেটা করেছি আমরা কিছুই করিনি, আমরা কোনো লিগ্যাল স্টেপও নিইনি, আমরা জাস্ট লোকের কাছে মেসেজটা পৌঁছেছি যে এটা ফেক ছিল এবং এই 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 জিনিসগুলো করা হয়েছে, আমরা কোনো লিগ্যাল স্টেপই নিইনি। তো
আর প্রথম কথা যেটা করেছে সেটা ভুল, কেন করবে in the first place?
exactly exactly exactly
তারপরে আমরা মুখ দেখাবো নাকি দেখবো ও আমার মুখ এতদিন ইউজ করেছে।
এক্স্যাক্টলি. আর এটা কোনো সেলিব্রিটি বা এরকম কোনো ব্যাপার না, এটা যে কোনো নর্মাল মেয়ের সাথেই হতে পারে এবং তাদের সাথে যখন হবে তাদেরও ক্যারেক্টার বাজে হবে। এবং আমরা এরকম প্রচুর কমেন্ট পেয়েছি যে দাদা এরকম আমাদের সাথে হয়েছে, আমাদের এরকম অনেক ফেক প্রোফাইল আছে, তোমরা না হয় খোঁজ পেয়েছো, আমরা তো খোঁজও পাই না।
कहाँ से?
তো এটা সত্যি একটা সিরিয়াস ইস্যু এবং যাদের সাথে এটা হয় আমরা বলবো যে অ্যাটলিস্ট একটা এফআইআর করে রাখো যদি কোনোদিন কোনো রকম।
আর ফেক প্রোফাইল ফেক প্রোফাইলের জায়গায় থাকা বা মানে বোঝা যায়, কিন্তু ও হচ্ছে এক্সট্রিম পর্যায়ে পৌঁছে গেছে, আর কিছুই না।
लेकिन उसका जो मतलब कौन चीज का प्राइस क्या है ये नहीं जान के हम कैसे उसको सब्सक्राइब करें?
এক্স্যাক্টলি, ফেক প্রোফাইল হতেই পারে, একটা ইউজ করে প্রোফাইল খুলতে পারে, বাট যেভাবে ও ইনভলভড হয়েছে, সবার সাথে ফোন নাম্বার নিয়ে কথা বলেছে, সবার সামনে সবার থেকে লোকজন তাকে শো নিয়ে নিয়েছে পারলে, লোকজনের থেকে টাকা চেয়েছে, এগুলো তো মানুষের ক্যারেক্টারটাকেই মানে হার্ম করে।
अभी तो गाड़ी चला रहे हैं आप, एक घंटा बाद कीजिए, ठीक है?
এবং এটা সত্যি পরবর্তীকালে যদি কোনো সমস্যা হয় সেটা যার ফেক প্রোফাইল তাকে ফেস করতে হবে, যে করছে তাকে তো তার অবধি কেউ পৌঁছাতেও পারবে না।
ठीक है।
তো এটাই বলার ছিল তোমাদেরকে। তোমরা অনেক রকম কমেন্ট করেছো আর অনেকে আমাদেরকে সাপোর্টও করেছো, thank you so much যারা যারা পাশে ছিলে এই ব্যাপারটাতে। কিন্তু যারা মনে হয়েছে যারা নেগেটিভ কমেন্ট করেছো বা যারা এইসব ভুলভাল কথা বলেছো তাদের জন্য এই উত্তরটা ছিল। তো যাই হোক, আমরা এখন
না, আমাকে একজন মহিলা, সে অ্যাডভোকেট, সে বলছে মুখটা রিভিল না করলে হতো, কিন্তু মুখটা রিভিল না করলে যে এমনও আমার কাছে কমেন্ট এসছে যে তার পাশের বাড়ির কোনো মেয়ে বা তার ক্লাসের কোনো মেয়ে, তাকে সে আজে বাজে এরকম মানে ভুলভাল কথা বলেছে, ভুলভাল ভুলভাল কমেন্টস করেছে বা ইয়ে করেছে।
হ্যাঁ ভুলভাল কথা বলেছে, হ্যাঁ
সে যদি নাই জানতে পারতো তাহলে এগুলো কি করে হতো?
এক্স্যাক্টলি। আর এরকম অবশ্যই অবশ্যই।
লোকটাকে চেনানো দরকার ছিল কিছু লোকের জন্য, সেই জন্যই আমরা চিনিয়েছি।
আর তাছাড়া
আর মুখ রিভিল কেন করবো না? ও তো এতদিন আমার মুখ নিয়ে অনেক কিছু করেছে, সব কিছু করেছে।
না না, সেটা সে ঠিক আছে, ও ভুল করেছে বলে আমরা ভুল করবো সেটা না।
এবারে ছেলেটি। আর এরকম প্রচুর কমেন্টসও এসেছে,
মহিলা লিগালি ঠিকই বলেছেন যে যিনি বলেছেন, কিন্তু ঘটনা হচ্ছে আমাদের এছাড়া ওকে এক্সপোজ করারও দরকার ছিল।
কিছু করার ছিল না। হ্যাঁ, একদমই দরকার ছিল। এবং আমরা যেটা মনে করি যে এটা করেছি,
ও যা যা করেছে তাতে শুধু ওকে এক্সপোজ না, অনেক কিছুই করার দরকার ছিল যেগুলো আমরা করিনি।
হ্যাঁ আমরা সেরকম কিছু করিনি। আর তাছাড়া যতগুলো কমেন্ট এসেছে, যারা ওকে পার্সোনালিও চেনে, প্রচুর লোকে বলেছে ওর এরকম প্রচুর কাহিনী আছে এবং ছেলেটি একদমই সুবিধার নয়। সেটা যারা ওকে পার্সোনালি চেনো তোমরা নিজেরাই বলেছো এবং তোমাদের থেকেই আমরা জানতে পারছি, আমরা ওকে চিনিও না। তো যাই হোক, এটাই বলার ছিল। আর আমরা এখন অলমোস্ট অর্ধেক রাস্তায় এসে গেছি, তো ভাবলাম এইটা তোমাদের প্রায় এসে গেছে, কিছুক্ষণ মধ্যে পৌঁছে যাবো।
অর্ধেক প্রায় এসে গেছি,
তো চলো আজকের এই ট্রাভেল ব্লগটা আমাদের একটা মাইন্ড রিফ্রেশমেন্ট দরকার ছিল, কারণ এতদিন ধরে এত কিছু হয়েছে, তো একটা তো ব্রেক বানতা হয়, তো সেই জন্য আমরা বেরিয়ে পড়েছি। আমরা পৌঁছে গেছি আর আমাদের খালাসি নেমেছে দরজাটা খুলতে। এই খুলে দিয়েছে।
দাঁড়াও দাঁড়াও, ওকে চাপা দিয়ে দেবে নাকি? অদ্ভুত তো।
যা, আরে ডিরেকশনটা দে, চলে আসলে কি করে হবে? হাত দেখাতে হবে তো এইভাবে, এরকম চলে আসুন চলে আসুন, হাত না দেখালে কি করে হবে?
স্যালুট করে দাঁড়াতে হবে এরকম ভাবে।
কি করে বুঝবো আমরা?
চলুন দাদা,
চলো চলো, পার্সোনাল খালাসি।
সুন্দর দেখতে না? সুন্দর খালাসি মানে না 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 খালাসি না না না।
খালাসি মানে জানিস না তুই? এসে গেছি, কি সুন্দর দেখতে কটেজগুলো। তো আমরা এসে গেছি লোকেশনে। এইটা হচ্ছে আমাদের স্টে, যেটা হচ্ছে অ্যাকচুয়ালি একটা নেচার ক্যাম্প, মানে পুরো নেচারের মধ্যে থাকতে হবে। আর দেখে তাই মনে হচ্ছে। পেছনে দেখো পুরো জঙ্গল বড় বড় করে, আর এখানে পুরো বাড়িগুলো, আর ওইদিকে কটেজগুলো, ওইদিকে হচ্ছে আমাদের রুম। তো এটা এখন যতটা সুন্দর লাগছে, রাত্রেবেলা মনে হচ্ছে আরো সুন্দর লাগবে। আর হচ্ছে এখান থেকে বিচ মাত্র 3 মিনিট হেঁটে, তো বিচেও যাবো একটু বাদে, বাট ততক্ষণ আমি এই জায়গাটা দেখি, এটা কত দেখে খুব সুন্দর লাগছে, এত গাছ, রাত্রেবেলা খুব সুন্দর লাগবে। সুন্দর ঝাউবনে ঘেরা পুরো রিসর্টটা, এই ঝাউবনের ওপারে কিন্তু রয়েছে সমুদ্র। কত গাছ দেখেছিস, সুন্দর লাগছে কিন্তু। ওই দেখ এগুলো টেন্ট, এখানে টেন্টে থাকা যায় ছাওয়ার তলে। গরমের মধ্যে তো পাওয়া সম্ভব না, কিন্তু শীতকালে কিন্তু এই জায়গাটা খুব সুন্দর লাগবে। এখানে বসার জায়গা ফায়গাও আছে কত কিছু,
এইখানে দেখ বারবিকিউ হয়,
বনফায়ার হয়।
তাই তো হয়।
হ্যাঁ বিচের রাস্তাটা দেখো পুরো জঙ্গলের মধ্যে দিয়ে, হেবি তো। বাহ, এটা কিন্তু ভালো। হাতি ফাতি বেরিয়ে আসবে নাকি?
হুম, তাই না?
দেখে মনে হচ্ছে যে হাতি ফাতি বেরিয়ে আসতে পারে।
ওই দেখো শিয়াল,
এই তো শিয়াল, হ্যাঁ শিয়ালের বাচ্চা।
পুরো শিয়ালের মতন দেখতে।
কি খবর, ভালো আছো? চলো। বাহ, আর আমাদের হচ্ছে বডিগার্ডও সামনে সামনে আছে।
আরে ভাই আমার পছন্দ।
চ সামনে সামনে চ, বিচ অব্দি যাবো, চ। সুন্দর লাগছে পুরো, মানে ঝাউবনের মধ্যে দিয়ে হেঁটে বিচে যেতে হবে, হেভি জায়গা, মজা পেয়েছি।
গোয়া ওয়ালে বিচ মে।
হা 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 হা, এই ঝাউবন পেরিয়ে আমরা এসে গেলাম। আর পুরোটা সময় আমাদেরকে ও নিয়ে এলো পুরো গাইড করে।
আমাদের সাথে আমাদের
এই চল, আর চুলকাস না, আয়। ওয়াও, পুরো ফাঁকা বিচ, এখানে কেউ আসেই না। দেখেছিস, কেউ থাকে না এখানে, ফাঁকা পুরো। জ্বলে যাচ্ছিস তুই, এত ফর্সা। এ সুন্দর জায়গাতে এসে গেছি।
সেরকম গরম নেই কিন্তু।
একটা লাইন দিয়ে ঝাউবন, হ্যাঁ পুরো ফাঁকা বিচ, পুরো ফাঁকা, একটা লোক নেই।
জাহাজ দেখো,
আমরা দুজন বাদে একটা লোক নেই এই বিচে। কি করে হয় এরকম বিচ এখনো আছে যেখানে লোক থাকে না?
জাহাজ
উল্টো দিকে একটা জাহাজও আছে বড়, ওই দেখো জাহাজ না, ওটা নৌকা।
পুরো এরকম মনে হচ্ছে যে আমেরিকান মুভিতে দেখাতো না, আইল্যান্ডে এসে হারিয়ে গেছে, এরকম হাত দেখাতো।
হ্যাঁ এখানে কিন্তু হবে গানটা, কাহো না প্যার হ্যায়, ওটাই করবে এবারে। হ্যাঁ আগে আমার ফোনটা করেছি দেখো। ও এবার নিচে দেখাবো আপনাদেরকে। সত্যি বলছি, এত দূরে এসে যে আমরা এত ভালো একটা বন্ধু পাবো ভাবতেই পারিনি। আমাদের সাথে পুরো রাস্তা গেল এবং পুরো রাস্তা আমাদের সাথে ফিরছে, এবং আমরা যদি দাঁড়িয়েও যাই কোথাও, ও কিন্তু চলে যাচ্ছে না, ও কিন্তু ওখানে গিয়ে দাঁড়াচ্ছে। ওই দেখুন দাঁড়ালো,
আমরা বিচে অনেকক্ষণ ধরে খেললাম দুললাম, আমরা এই করলাম, তারপর আমরা যেই ফিরে এলাম আমরা বললাম এই চল, ওমা চলে এলাম আমাদের পেছনে।
দেখুন আমরা কিন্তু এখানে দাঁড়িয়ে আছি, ও দাঁড়িয়ে আছে, ও যাচ্ছে না। কি ভালো, আমার খুব পছন্দ হয়েছে ওকে। আমি ওকে অ্যাডপ্ট করতে পারবো না, কিন্তু ওকে আমি আজকে দুপুরবেলা ভালো ভালো খেতে দেবো লাঞ্চে। এই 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 পাতা খাস না, এই শোন, ওই লাঞ্চে তোর ইনভাইট রইলো, ঠিক আছে? চলে আসবি, ঠিক আছে? লাঞ্চে, ঠিক আছে? ভালো ভালো খাবার দেবো, ভালো ভালো খাবার দেবো তোমাকে, ঠিক আছে?
আদর খাচ্ছে,
লাঞ্চে চলে আসবে, হ্যাঁ মনে করে। এই যে তুমি আমাদেরকে সঙ্গ দিলে, তাই জন্য তোমাকে আজকে খাওয়াবো ভালো করে। আমি এখানে দুদিন আছি, ঠিক আছে? দুদিন থাকবে কিন্তু, চলে যাও না অন্য কারো পাশে। চলো শেয়াল, চলো, তোমার নাম শেয়াল দিয়েছি, ওর নাম আমরা দিয়েছি, ওই দেখো আসছে, কই কোথায়, ওই দেখো, ওর নাম আমরা শেয়াল দিয়েছি।
ও মা চলতে শুরু করলো।
চল, হাসছে রে।
এরপরে আমরা গিয়ে সেরে ফেললাম আমাদের দুপুরের লাঞ্চ, এবং লাঞ্চে ছিল সম্পূর্ণ সি ফুড এবং দারুণ দারুণ সব খাবার। তো বাস এই খাওয়া দাওয়া পর্বের মাধ্যমেই এই ব্লগটা শেষ করছি। দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা!